ক্যান্টনমেন্টে খোঁজ মিলল পলাতক পুলিশ কর্মকর্তা বিপ্লব, হারুন, মনিরুল সহ অর্ধশত পুলিশ। এরই মধ্যে আছে পুলিশের ডিআইজি, অতিরিক্ত ডিআইজি, এসপি, অ্যাডিশনাল এসপি ও ইন্সপেক্টর। সর্বশেষ জানাবো শেখ হাসিনা দেশে আছে প্রমাণসহ থাকছে বিস্তারিত ভিডিওতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমাতে প্রথম থেকে বিতর্কিত ভূমিকায় ছিলেন পুলিশের বেশ কিছু শীর্ষ কর্মকর্তা। আন্দোলনকারীদের হয়রানি, সমন্বয়কদের ডিবি হেফাজতে নিয়ে নির্যাতন ও নির্বিচারে গুলি করে ছাত্র জনতা হত্যার নির্দেশদাতা বিতর্কিত এসব কর্মকর্তারা এখন লাপাত্তা। বিতর্কিত এসব কর্মকর্তাদের নামে হয়েছে প্রায় 280টিরও বেশি মামলা। আগস্টে শেখ হাসিনার সরকার পতনের পর বেশিরভাগ শীর্ষ পুলিশ কর্মকর্তা চলে গেছেন আত্মগোপনে। তবে 4 মাস পেরিয়ে গেলেও ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছেন অভিযুক্তরা। কিন্তু কোথায় আছেন একসময় আলোচিত সমালোচিত পুলিশ সদস্যরা? ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের দোসর হয়েও বিপ্লবী পরবর্তী বাংলাদেশের পুলিশের দুর্দান্ত দাপটে বিচরণ করেছেন নারায়ণগঞ্জের শাওন হত্যার অভিযুক্ত পুলিশ কর্মকর্তা আমির খসরু। 2024 সালের জুলাই আগস্টে ছাত্র জনতার গণবিপ্লবে শামীম ওসমান বাহিনীর সাথে মিলে ছাত্র জনতার উপর সরাসরি গুলি করেন ফ্যাসিস্ট এসপি আমির খসরু। আহত নিহত করেন অসংখ্য ছাত্র জনতাকে। অভিযোগ রয়েছে 2016 সালের সাতক্ষীরা জেলা সিনিয়র এএসপি থাকা অবস্থায় সাতক্ষীরার পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল করিমের শীর্ষ হিসেবে নির্দয়ভাবে জামাত বিএনপি নিধনের নেতৃত্ব দেন এই আমির খসরু। গোপালগঞ্জের নিকটবর্তী জেলার বাসিন্দা হওয়ার সুবাদে সহজেই খুনি হাবিবের আস্থাভাজন অফিসার হয়ে ওঠেন। সাতক্ষীরা জামাত বিএনপি নিধনে তার ভূমিকায় খুশি হয়ে অতিরিক্ত ডিআইজি হাবিব তাকে অতিরিক্ত পুলিশ সুপার পদে পদোন্নতি দিয়ে পুলিশ হেডকোয়ার্টারে নিজের কাছে পদায়ন করে আনেন। তার দাপটের সামনে এসপি পর্যন্ত অসহায় ছিল। ফ্যাসিবাদের লেজুর বৃত্তি করতে গিয়ে তিনি প্রকাশ্যেই ঘোষণা করেন নারায়ণগঞ্জের বিএনপি জামাতকে তিনি নিশ্চিহ্ন করে দেবেন। দাপুটে আমির খসরুর অপরাধ নামায় অন্যতম অপরাধটি সংঘটিত হয় 2022 সালের 1 সেপ্টেম্বর। নারায়ণগঞ্জে বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকের মিছিলে সরাসরি গুলি করে যুবদল নেতা শাওনকে হত্যার নেতৃত্ব দেন এই আমির খসরু। তিনি শুধু হত্যাই করে ক্ষান্ত হননি, উল্টো লাশ নিয়ে যেন বিএনপি মামলা বা আন্দোলন করতে না পারে সেজন্য লাশটি নিজের দায়িত্ব নিয়ে নেন এবং নিজেরাই তড়িঘড়ি করে দাফন করে দেন। যুবদলের কর্মী শাওন হত্যার পর আমির খসরু তাকে যুবদল কর্মী বানানোর জন্য আপ্রাণ চেষ্টা করেন এবং তার সকল দায় বিএনপির ওপর চাপিয়ে দেন। তবে যুবলীগ কর্মী বানানোর সকল চেষ্টা ব্যর্থ হলে শাওনের মরদেহ হস্তান্তরের কথা বলে নিহত শাওনের ভাই মিলন মিয়ার কাছ থেকে সাদা কাগজে স্বাক্ষর নেন। সেই স্বাক্ষর ব্যবহার করেই পরবর্তীতে বিএনপির 5000 নেতাকর্মীর বিরুদ্ধে মামলা করেন, যেখানে মিলন মিয়াকে মামলার বাদী বানানো হয়। পরে আমির খসরু নিজেই নেতৃত্ব দিয়ে গ্রেপ্তার করেন অসংখ্য বিএনপির নেতাকর্মীকে। অতিরিক্ত পুলিশ সুপার আমির খসরুর এমন তেলের উপর তেল ঢালার ভূমিকায় খুশি হয়ে তাকে পুলিশ সুপার পদে পদোন্নতি দেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। এতে আরও বেপরোয়া হয়ে ওঠেন তৎকালীন কুখ্যাত এসপি আমির খসরু। 2024-এর জুলাই আগস্টে ছাত্র জনতার গণবিপ্লবে শামীম ওসমান বাহিনীর সাথে মিলে ছাত্র জনতার ওপর সরাসরি গুলি করে ফ্যাসিস্ট এসপি আমির খসরু আহত নিহত করেন অসংখ্য ছাত্র জনতাকে। 5 আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলেই এবার ভোল পাল্টান আওয়ামী লীগের দোসর খ্যাত কুখ্যাত এসপি আমির খসরু। নিজের অতীত অপকর্ম ঢাকতে প্রচার করতে শুরু করেন যে তার বোন ছাত্রদলের নেত্রী। নিজের অতীত অপকর্ম গোপন করে বোনের পরিচয় এবং অর্থের বিনিময়ে তাই দুই ব্যাটসম্যানের সহযোগিতায় ডিএমপিতে পোস্টিং বাগিয়ে নেন আমির খসরু। নিয়োগ সংক্রান্ত সরকারি নথি থেকে জানা যায়, ডিএমপিতে এডিসি হিসেবে পোস্টিং হলেও মন্ত্রণালয়ের আদেশ অমান্য করে তদবিরের মাধ্যমে ডিসি হিসেবে নিজের পদায়ন নিশ্চিত করেন তিনি। তবে তার অতীত অপকর্ম, খুন, দুর্নীতি, ফ্যাসিস্টের দোসর ও মন্ত্রণালয়ের আদেশ অমান্য সহ সকল তথ্য ফাঁস হয়ে গেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গত 11 নভেম্বর তাকে ডিএমপি থেকে সরিয়ে অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে আরআরএফ বরিশালে বদলি করে দেন। প্রায় এক মাস আগে এই বদলির আদেশ জারি হলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আদেশ অমান্য করে বদলিকৃত স্থানে যোগ না দিয়ে ডিএমপিতে বসে অপকর্ম চালাচ্ছেন তিনি। ডিএমপিতে তার অপকর্মের মধ্যে রয়েছে বিভিন্ন কনস্টেবল নিয়োগের ব্যাপক অর্থ লেনদেন, এসআই, এএসআই, কনস্টেবল পদায়ন থেকে শুরু করে পুলিশ লাইন্স, রিজার্ভ অফিস, থানা থেকে মাসিক চাঁদা আদায়, ইন্ডাস্ট্রি ও বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে চাঁদা আদায়, বাস স্ট্যান্ড, নৌঘাট থেকে চাঁদা আদায় সহ বিভিন্ন অপকর্মের মাধ্যমে দুহাতে আয় করেন কোটি কোটি টাকা। জানা গেছে, রূপগঞ্জ সহ বিভিন্ন স্থানে জায়গা কিনেছেন এই ধুরন্ধর পুলিশ অফিসার আমির খসরু। পাশাপাশি রাজধানীর অভিজাত এলাকায় বসুন্ধরাতেও ফ্ল্যাট কিনেছেন বলে তথ্য রয়েছে। এক সূত্রে জানা গেছে, তাকে দিয়ে ডিএমপির মধ্যে বর্তমানে চরম অন্তঃস্ব বিরাজ করছে। সকলের প্রশ্ন, মন্ত্রণালয়ের বদলি আদেশ অমান্য করে আওয়ামী লীগ ফ্যাসিস্টের পরম বন্ধু এই খুনি অফিসার কিভাবে ডিএমপির সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ডিসি পদে কর্মরত থাকেন? তার ক্ষমতার উৎস কি জনগণ এখন সেটা জানতে চায়। সংশ্লিষ্ট সূত্র বলছে, আওয়ামী লীগ ফ্যাসিস্ট শাসনামলে পুলিশে একচ্ছত্র প্রভাব ছিল সাবেক এসপি প্রধান মনিরুল ইসলামের। গোপালী এই পুলিশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থাভাজন হয়। পুলিশ বাহিনীতে অঘোষিত ডন হিসেবে পরিচিত ছিলেন মনিরুল। এমন শোনা যায়, তার কথার বাইরে কোনো সিদ্ধান্ত নিতে পারতেন না তৎকালীন আইজিপি আবদুল্লাহ আল মামুন। বৈষম্যবিরোধী আন্দোলন দমাতে পুলিশের কট্টরপন্থী আওয়ামী লীগ কর্মকর্তাদের দিক নির্দেশনা দিতেন মনিরুল। কোটা সংস্কার ঘিরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নামে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে 25 কোটি টাকা আনার অভিযোগ সাবেক এসপি প্রধান মোহাম্মদ মনিরুল ইসলামের বিরুদ্ধে। 6 অক্টোবর দেশ থেকে ভারতে পালিয়ে গেছেন বলে খবর প্রচার হয় গণমাধ্যমে। তবে সেই খবরকে মিথ্যা দাবি করেন মনিরুল নিজেই। 14 অক্টোবর একটি বেসরকারি টেলিভিশনে মনিরুল ইসলাম বলেন, তিনি দেশেই আছেন। এরপর থেকে নিয়মিত ফেসবুকে সক্রিয় থাকতে দেখা গেছে তাকে।
5 আগস্টের পর তিনি আত্মগোপনে চলে যান এবং পরবর্তীতে চাকরিচ্যুত হন। মনিরুলের বিরুদ্ধে অন্তত 25টি হত্যা মামলার তথ্য পাওয়া গেছে। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন দমাতে সবচেয়ে বেশি সক্রিয় ছিলেন বিতর্কিত পুলিশ কর্মকর্তা ডিএমপির সাবেক ডিবি প্রধান হারুন রশিদ। হারুনের ভাতের হোটেল দেশব্যাপী বহুল সমালোচিত। 5 আগস্ট পুলিশ সদর দপ্তর থেকে দেওয়াল টপকে লাপাত্তা হয়ে যান তিনি। হামলার শিকার হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন এমন তথ্য ছড়িয়ে পড়ে ফেসবুকে। আবার তিনি সীমান্ত পাড়ি দিয়ে দেশ ছেড়েছেন এমন তথ্য শোনা যায়। অক্টোবরে হারুনের একটি অডিও সাক্ষাৎকার প্রচার করে নাগরিক টিভি। একাধিক সূত্রে জানা গেছে, সেপ্টেম্বরের শেষের দিকে পুলিশ ও প্রশাসনকে ম্যানেজ করে দেশ ছেড়েছেন তিনি। বাংলাদেশের সংবাদ মাধ্যম the business standard একটি ছবির বরাতে দাবি করেছে যে ডিবি হারুন রয়েছেন যুক্তরাষ্ট্রে। তার বিরুদ্ধে অন্তত 50টি হত্যা মামলা রয়েছে। ডিএমপি তৎকালীন কমিশনার হাবিবুর রহমানের নির্দেশে ঢাকা মহানগরীর দায়িত্বরত পুলিশ সদস্যরা নির্বিচারে গুলি চালিয়েছেন। 5 আগস্ট বিকেলে পুলিশ সদর দপ্তর থেকে হেলিকপ্টারে চড়ে নিরাপদ স্থানে সরে পড়েন। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে গেছেন ডিএমপির কমিশনার হাবিবুর রহমান। ভারতের গোয়াতে একটি হোটেলে অবস্থান করছেন তিনি। তার সঙ্গে যুবলীগের সাবেক নেতা ইসমাইল হোসেন সম্রাটকেও দেখা গেছে। এরই মধ্যে অর্ধশত হত্যা মামলার আসামি হয়েছেন তিনি। ছাত্র জনতার আন্দোলন দমাতে কঠোর অবস্থান নেন ডিএমপি যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। পুলিশের এই কর্তাও 5 আগস্টের পর থেকে লাপাত্তা। জানা যায়, 10 সেপ্টেম্বর রাতে আলোচিত পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার ভারতে ঢুকেছেন। পাচারকারীদের এই সংক্রান্ত কয়েকটি কথোপকথনের অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সে সময় এই নিয়ে জেলা জুড়ে তুমুল আলোচনা ও গুঞ্জনের সৃষ্টি হয়। তার বিরুদ্ধে এখনো পর্যন্ত 35টি হত্যা মামলার তথ্য পাওয়া গেছে। ছাত্র আন্দোলন দমাতে প্রত্যক্ষভাবে গুলির নির্দেশ দিয়েছিলেন অ্যাডিশনাল ডিআইজি প্রলয় কুমার জোয়ারদার। পুলিশের যোগদানের আগে তিনি ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রোটোকল অফিসার। শেখ হাসিনাকে সন্তুষ্ট করে এসপি হিসেবে কাজ না করেই সরাসরি পুলিশ সদর দপ্তরে যোগ দেন এআইজি প্ল্যানিং অ্যান্ড রিসার্চ হিসেবে। 5 আগস্টের পর থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না প্রলয় কুমারের। 2014 সালের 5 জানুয়ারি নির্বাচনের আগে খালেদা জিয়ার গুলশান বাসার সামনের সড়ক ইট বালু বোঝাই ট্রাক দিয়ে বন্ধ করে দেওয়ার মূল হোতা ছিলেন সে সময়ের গুলশানের এডিসি আয়েশা সিদ্দিকা। সেই কাজের পুরস্কার হিসেবে আওয়ামী লীগ সরকারের আমলে অতিরিক্ত ডিআইজি হিসেবে পদোন্নতি লাভ করেন। ছিলেন দুর্নীতিবাজ পুলিশ কর্তা বেনজির আহমেদের আস্থাভাজন। বেনজিরের জমি দখলের সহযোগী হিসেবে কাজ করেছেন গোপালগঞ্জের এসপি হিসেবে। 5 আগস্টের পর থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না অতিরিক্ত ডিআইজি আয়েশারও। বহু জঙ্গি নাটকের কারিগর সাবেক সিটিটিসির প্রধান ডিআইজি আসাদুজ্জামান। পলাতক হাসিনার counter terrorism and transnational crime বা সিটিটিসি ইউনিটের প্রধানের দায়িত্ব ছিলেন মোহাম্মদ আসাদুজ্জামান। 2017 সালে পুরোটা সময় জুড়েই আসাদুজ্জামানের নির্দেশে বগুড়াতে একের পর এক জঙ্গি নাটক ও গ্রেপ্তার অভিযান পরিচালনা করা হয়। বগুড়ার 4 জঙ্গিকে গ্রেপ্তার করে আসাদ দাবি করে তাকে নাকি উদ্দেশ্য ছিল রাজধানীতে নাশকতা করার। এসব নাটকে সফল মঞ্চায়ন করার কারণেই আগের ব্যাচ ও নিজের ব্যাচ বহু সিনিয়রদের টপকিয়ে ডিআইজি হয়ে সিটিটিসি প্রধান হিসেবে দায়িত্ব পান চতুর আসাদুজ্জামান। অতিরিক্ত ডিআইজি হিসেবে কর্মরত থাকাকালীন 2018 সালের ডিসেম্বরে মধ্যরাতের ভোটে ঢাকা বিভাগের সকল জেলার ভোট রাইটিংয়ের দায়িত্বে ছিলেন এই আসাদুজ্জামান। তাছাড়া ভোটের দায়িত্বে থাকা পুলিশদের খুশি করাতে টাকা ছেটাতেন আসাদুজ্জামান। নির্বাচন কারচুপিতে অসামান্য অবদানের কারণে তিনি শেখ হাসিনার কাছ থেকে পরবর্তীতে পিপিএম পদক পুরস্কারও পান। ঢাকা রেঞ্জের অ্যাডিশনাল ডিআইজি থাকার সময় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে 2.5 কোটি টাকা দিয়ে অ্যাডিশনাল ডিআইজি পদ থেকে ডিআইজি চলতি দায়িত্ব লাভ করেন তিনি এবং সিটিটিসির প্রধান নিযুক্ত হন পুরোপুরি রাজনৈতিক বিবেচনায়। সিটিটিসির দায়িত্ব পালনকারী সরকার বিরোধী নেতা কর্মী এবং ইসলামপন্থী আলেম ওলামা ও মাদ্রাসা ছাত্রদের ধরে এনে গুম করে রাখেন তিনি তার গুদাম ঘরে। পরবর্তীতে কয়েক মাস পর এদের মধ্যে থেকে জঙ্গি হিসেবে মিডিয়া উপস্থাপন করা হয়। 2021 সালের 29শে আগস্ট আসাদুজ্জামান সিলেট থেকে পর্দাশীল কয়েকজন নারী ও তাদের বাচ্চা সহ গ্রেপ্তার করে জঙ্গি নাটক সাজান। মিডিয়াতে দেশে নারী জঙ্গি গ্রেপ্তার শিরোনাম করে সংবাদ প্রকাশ করান তিনি। ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলন আয়োজন করে আসাদুজ্জামান নিজে উপস্থিত থেকে তার এই নাটকের ব্যাপারে সাংবাদিকদের ব্রিফ করেন। পুলিশের জন্য বরাদ্দকৃত সরকারি কোয়ার্টারে না থেকে নিজের অবৈধ উপার্জনে দিয়ে কেনা 5 কোটি টাকার ফ্ল্যাটে থাকেন আসাদুজ্জামান। পুলিশের অনেকেই তাকে ঠান্ডা মাথার একজন ঘুষখোর হিসেবে জানেন। এই কর্মকর্তার বিরুদ্ধে অন্তত 5টি হত্যা মামলা হয়েছে, তবে এখনও তিনি ধরাছোঁয়ার বাইরে।